বন্ধুরা, শীত তো না, কিন্তু ঠান্ডা আছে, বৃষ্টি হয়েছিল। আজ আমরা হাঁসের মাংস রানব পিতলের হাঁড়িতে। মোমের মতন গলগে যাবে, মুখে দিলে পর যেন ছাড়িয়ে যায়, এইরকম করে আমরা রানবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
যা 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 যা, সব বাইরে। কোনটা নেবেন?
তোর ঠান্ডা বাইরে
কোনটা দেবেন? এইটা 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 এইটা।
না,
হ্যাঁ হ্যাঁ, ওজন আছে হাঁসটা। আর এই দেখেন, সেই আগে একটা মুরগি ছিল না, সেই রকম আর একটা মুরগি নিয়ে এসেছে।
দেখো
বৃষ্টি হয়েছে, হয়েছে। হ্যাঁ,
রিঙ্কু, জল গরম হয়েছে, বৃষ্টি পড়া শুরু করছে।
এই তো মাইমা বলেন, এই যে গরম হয়ে গেছে জল।
জলটা নামাই দিলে কচু শাক সিদ্ধ চাপা দিই। এই বালতিতে ঢেলে। বৌমা বাড়ি নাই আর নাতিটাও বাড়ি নাই, মনটাও খুব খারাপ লাগছে।
বসি দিয়ে
হাঁসের মাংস রান্না হবে, তার সঙ্গে এই যে কচু শাকও আছে, কচু শাক রান্না হবে। আর এই যে কলমি শাক কেটে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়ে এসেছি সব কেটে বেটে। এই কলমি শাকটা ভাজা হবে।
দিলাম কালকে ও সাদাটা লাগাইছি,
এই না রসুন, এই না আদা,
সব বাটতে বুটতে মেশিনটা ধোয়া হয়ে গেছে। যদি এই আদা ধুয়েছেন?
হয় সব দোয়া।
সব ধোয়া, তাহলে বাটবো।
এই পাডা ফুটায় যারা বাটকে খাবে সেরা বুঝতে পারবে যে তরকারি কত স্বাদ হয়।
আমি মশলা প্রতিদিনই বাটি, আজকে আমার বোন মশলা বাটছে, এদিকে আমার ননদ পেঁয়াজ কাটছে, আর এদিকে আমি রান্না করবো। আর আর শাশুড়ি মা রেস্ট নিচ্ছে বসে বসে এখানে।
হয়, আমি রসুন ছাড়াইলাম, ওই আদা কাটিয়ে দিলাম।
কোথায় রেস্ট নিল?
এখন তো কেউ দেখছে না, এখন তো আপনি বসে রয়েছেন।
জাইবুলো ডাক, গল্প করবো আমরা জাইবুর সাথে। ডাক,
হ্যাঁ বললাম, ও ঠাকুর জামাই, আয়, একা একা ওইখানে বসে থাকতে হবে না, এখানে চলে আসো আমাদের কাছে।
ও জাইবু তাড়াতাড়ি আসো।
বিপাস করবে পাঁচশো তো
দেখো কি সুন্দর মিহি করে বেটে।
কি আর একটু লাগবে
এবার আদা বাটা হিসেবে রসুনটা বাটবো।
কতটা দিয়েছেন কে জানে?
এটা ধনে, এটা জিরা, এবার বেটে নেবো।
জিরে ধনে।
হুম,
বলতে পারে।
ভালো তেল হয়েছে।
হুম, তেলটা ভালো আছে।
তুই তো পুরো আমার মতনই বাড়ছিস তো বোন, একবারে চন্দনের মতন হয়েছে।
আমি এরকম ঘরেও করি। এটা গোলমরিচ, এটা শুকনো লঙ্কা।
মাংসটা ধোয়া কাটা হয়ে গেছে, এবার মাংসটা মেখে নেব। মাংসটা কত সুন্দর তেল হয়েছে, চর্বি হয়ে গেছে। এখনকার হাঁসে তাও কি সুন্দর চর্বি, শীতকালে তো কথাই নেই, শীতকালে কি সুন্দর হয়। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আদা রসুন জিরে ধনে দিয়ে দিচ্ছি, হলুদ, পরিমাণ মতন লবণ, সর্ষের তেল। শীতকালে হলে এই যতটা তেল দিছি অতটা তেল তো লাগতোই না, আরো তেল বেরোতো। ওদিকে শাক ভাজা আর কচুর শাক ভাজা প্রায় হয়ে গেছে, কলমি শাকও হয়ে গেছে। এবার মাংসটা বসাবো, এবার হান্ডিতে ভরে দেবো।
রাজা আবার ওর প্রদীপ সাথে কোথায় গেছে?
কচুর শাক হয়ে গেছে, নামাই নিচ্ছি। কড়াই ধরে থাক।
একদিন হাঁড়িতে চাপাই দেবে।
আমি হাঁড়িতে একটু তেল মেখে নিই, ভেতরে একটু এই পেতলের হাঁড়িতে রান্না করব, হাঁড়িটা চাপা দিচ্ছি। হাঁড়িটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে হাঁড়িটা ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি হাঁড়িতে, জলটা দিয়ে দিচ্ছি। এবার দেবো আলু। আলুটা বড় বড় করে কাটা হয়েছে দেখেন। আর মাংসর মধ্যে আলু চাই, আলু দিতেই হবে।
ব্যথা।
তুলে একটু নাড়া দিয়ে দেবো, করে জাল দিতে হবে আর মাংস স্বাদ হবে। এবার আবার ঢাকা দিয়ে দেবো।
তুই ফুলা পাতা নিয়ে যাবে একটা।
অনেকক্ষণ ধরে জাল দিচ্ছি। এবার একটু ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো।
সেন্ট তো দারুণ বেরিয়েছে।
হুম, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, যাতে লেগে না যায় তলায়, এই জন্য বারবার একটু ঢাকাটা উঠিয়ে উঠিয়ে নাড়া দিচ্ছি।
সেন্ট।
সেন্ট কিরম বেরোচ্ছে গো, দারুণ।
আমি এত দূর বসে তাই সেন চলে আইছে।
আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে ভালো। এই বৃষ্টির নাম লেখো না হয় আজ আর বৃষ্টি থামবে না, একটু জোরে বৃষ্টি হলে ভালো হয়। বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি, মাংস হয়ে গেছে। এবার ঢাকা গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে নামাই দেবো। শীতকালে রান্না করলে হাঁসের মাংস যেরকম লাগে ঠিক তেমনই হয়েছে, আর স্বাদটাও কিন্তু সেরকম অনুভব করতে পারছি। যে কোনো মুরগির মাংস হোক হাঁসের মাংস হোক, হাঁড়িতে রান্না করলে স্বাদটা একটু পাল্টে যায়, কিন্তু দারুণ সুন্দর লাগে খেতে। দেখুন।
বন্ধুরা দেখলেন রান্না মায়ের, আর মা কিন্তু হাঁসের মাংস খুব ভালো রান্না করে। তো এই যে গরম গরম ভাত, আর এটা কিন্তু ঠান্ডা মাংস। ঠান্ডা মানে কালকে দুপুরে রান্না করেছিল, আজকে সকালে খাচ্ছি। ঠান্ডা মাংস দিয়ে গরম ভাত কিন্তু খেতে হেভি লাগে। আর এই হাঁসের মাংসের আলু দারুণ লাগে খেতে, আর কিছু দরকার হয় না। দারুণ রান্না করে, দারুণ সুপার হয়েছে। এখন গরমকাল, এই গরমে যে হাঁসের মাংস এত ভালো লাগবে সত্যি বন্ধুরা ট্রাই করবেন। যে গ্রেভিটা দারুণ হচ্ছে, দারুণ দারুণ, খুব সুন্দর। মাংসটা গলেছেও ভালো, অপূর্ব রান্না।
অপূর্ব স্বাদ হয়েছে মাংসটা। আপনারা কিন্তু এভাবে অবশ্যই রান্না করবেন, কারণ বেশি মশলাপাতি দিয়ে দিলে যে মাংস স্বাদ হয় সেটা নয়, সব কিছু পরিমাণ মতো থাকলে তার স্বাদ কিন্তু বেড়ে যায়। আর এইসব রান্না কিন্তু আমি অত বুঝি না, কিন্তু খেয়ে টেস্ট করে আপনাদেরকে বলতে পারবো যে কেমন হয়েছে। আর হাঁসের মাংস সত্যিই যদি সঠিকভাবে না রান্না করতে পারে কেউ, তাহলে কিন্তু একটা গন্ধ ওঠে বা অন্যরকম লাগে খেতে অনেকের। হুম, দারুণ খেতে, দারুণ গ্রেভিটা দারুণ হয়েছে, খুব সুন্দর। তো আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো হয়েছে খুব রান্নাটা আজকে, এভাবে ট্রাই করে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।